নমস্কার বন্ধুরা, সকলকে জানাই সুপ্রভাত। আমি চিত্রা, আমার চ্যানেলের আরেকটি নতুন ব্লগে জানাই সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি যে যেখান থেকেই আমার ব্লগটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালোই আছি। তো সবার সুস্থতা কামনা করে শুরু করছি আজকের ব্লগ। আর আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমি কিভাবে প্রতি বৃহস্পতিবার আমার ঘরের যে লক্ষ্মী আছে সেই লক্ষ্মীকে আমি কিভাবে পুজো দিয়ে থাকি, তো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো আশা করছি ভালো লাগবে। তো চলো বন্ধুরা, তোমরা কিন্তু আমার ব্লগটা স্কিপ করে দেখবে না, একদম প্রথম থেকে শেষ অবধি দেখবে। আর আমি কিন্তু স্নান করে তারপরে চলে এসেছি ঠাকুর ঘরে। আর তারপরে ঠাকুর ঘরটাকে ভালো করে পরিষ্কার করে এখন আমি একটা ভেজা কাপড় দিয়ে ভালো করে ঠাকুর ঘরটা মুছে নেব। আর তারপরেই আমি দেখো বাইরে থেকে যে ফুলগুলো তুলে এনেছিলাম সেগুলো ঝুড়িতে ভালো করে সাজিয়ে রাখছি। তো প্রথমেই দেখো কতগুলো গাঁদা ফুল এনেছি, আর এখানে আছে বেলপাতা, তার সাথে সাথে কিন্তু পান পাতাও এনেছি। আর এই যে দেখো সুন্দর করে আমি থালা বাসনগুলো মেজে রেখেছি। আর আমি যে ঠাকুরের বাসনগুলো মেজেছি দেখো কীরকম চকচক করছে। তো তোমরা যদি কোনো পিতল বা কাঁসার জিনিস এইরকম চকচকে পেতে চাও তাহলে কিন্তু অবশ্যই বাসনগুলো মাজার আগে লেবু কিংবা টক জাতীয় কিছু দিয়ে যদি মাজো তাহলে কিন্তু এই রকম চকচক করবে। আর এখন আমি ঠাকুরের যে জলঘরটা আছে সেই ঘটে দেখো একটা স্বস্তি চিহ্ন আঁকিয়ে নিচ্ছি। আর তোমরা এই ছবিটা দেখে হেসো না, কারণ আমি খুব একটা আঁকতে পারি না, তো মোটামুটি কাজ চালিয়ে যাওয়ার মতো আঁকিয়ে নিচ্ছি।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান। দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান।
তো তারপরে কিন্তু জলঘাটটাতে আমি জল পরিপূর্ণ করে দিয়ে এখন আমি এই আসনে বসিয়ে নেব। তো প্রথমেই আমি তিনটে দুব্ব আর তিনটে ধান দিয়ে তারপরে কিন্তু এই জলঘাটটা বসিয়ে নিলাম।
আর এখন আমি ঠাকুরকে যে ফল দিয়ে পুজো দেব সেগুলোই কিন্তু ছাড়িয়ে নিচ্ছি। তো আজকে বাবা বাজার থেকে দেখো কত ফল নিয়ে এসেছে। তো এখানে আমি কলা, কমলা, তার সাথে আঙ্গুর, তো সব কিছু দিয়েই আজকে পুজো দেব। আর যেহেতু আজকে বাবা বাজার থেকে এত রকমের ফল এনেছে, তো সেই জন্য কিন্তু আমি সবগুলো দিয়েই পুজো দেব। তো এখানে দেখো কলাগুলো আমি সুন্দর করে কেটে নিলাম। আর এখন আমি ঠাকুরকে সমান ভাগে ভাগ করে দেব।
মা লক্ষ্মী বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান। দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, এসো মা লক্ষ্মী। দীপ জ্বলে সাজে শাঁখ বাজে তোমার বাহনে, পুষ্প অর্ঘ্য আদি দে মা তোমার চরণে, ও মা তোমার চরণে। যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, তুমি মাতার মনোবাঞ্ছা দাও পূর্ণ করে, ও মা দাও পূর্ণ করে।
তো তারপরে ঠাকুরের থালাগুলোতে দেখো তুলসী পাতা দিয়ে তারপরে কিন্তু আমি সুন্দর করে থালাগুলো ঠাকুরের সামনে সাজিয়ে দিয়েছি। তো এখন আমি দিয়ে দিচ্ছি পান পাতা, আর পান পাতার সাথে সুপুরিও দিয়ে দিলাম। আর এখন আমি প্রতিটা ঠাকুরের চরণেই কিন্তু ফুল, বেলপাতা, দুব্ব দিয়ে দেব।
দীপ জ্বলে সাজে শাঁখ বাজে তোমার বাহনে, পুষ্প অর্ঘ্য আদি দে মা তোমার চরণে, ও মা তোমার চরণে। যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, তুমি মাতার মনোবাঞ্ছা দাও পূর্ণ করে, ও মা দাও পূর্ণ করে।
পদ্মমালা সাক্ষী নামে গাও জয় জয়, দেবী মা লক্ষ্মীর নামে গাও জয় জয়। মহালক্ষ্মী নামে হয় সর্বরোগ ক্ষয়, হয় সর্বরোগ ক্ষয়। দীপ জ্বলে সাজে শাঁখ বাজে তোমার বাহনে, পুষ্প অর্ঘ্য আদি দেই মা তোমার চরণে, ও মা তোমার চরণে।
তো এখানে কিন্তু পুজো সম্পূর্ণ হয়ে গেছে। আর তোমরা তো দেখতেই পেলে পুজোর শেষে আমি পাঁচালিটাও পড়ে নিলাম, আর তার সাথে কিন্তু এখন আমি গুরুমন্ত্র জপ করছি। আর আমি কিন্তু প্রতি বৃহস্পতিবারে এরকম করে লক্ষ্মীর পুজো করে থাকি। যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে অবশ্যই কমেন্টে জানিও। তো চলো বন্ধুরা, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ ভালো থেকো।